নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একবার স্বাগত জানাই। বজবজ ইএসআই হসপিটালের পিছনে যে তিনটে পুকুর চলছে, তার মধ্যে এবার আমরা ১৫০০ টাকা করে যে পুকুরটা চলছে সেই পুকুরটার কাছে যাব। এই পুকুরটি বেশ ভালোই চওড়া এবং লম্বাও, দুদিক দিয়ে মাছ ধরা হচ্ছে। প্রচুর সিট, তো যে কোনো সময় সিট পেয়ে যাবেন। আপাতত আজকের সবকটা পুকুরেই ফাঁকাই যাচ্ছে, খুব একটা বেশি মাছ কোথাও খাচ্ছে না। তো এটাতেও আশা করি একই রকম জিনিস হবে, তো দেখা যাক। পুকুরটির পরিবেশ খুব সুন্দর, চারদিকে গাছপালা রয়েছে, ছোটোখাটো পিকনিকও করছে সবাই। আজকে যেহেতু ৩১ তারিখ।
আমি সুযোগ সন্ধানী লোক না গো। আরে দিন পালিয়ে যাচ্ছে নাই মরে যাচ্ছে, যদি মরে যায় আমার নাম করে গিয়ে কবরে ঢেলে দেবে।
এই পুকুরটিতেও মাছ ধরতে গেলে আপনাদের সরাসরি এসে সিট বুক করে নিতে হবে, অথবা সরাসরি এসে বসেও যেতে পারেন, কারণ প্রচুর সিট আছে, ফাঁকা জায়গা পেয়েই যাবেন, সেরকম কোনো অসুবিধা নেই। পুকুরটা বেশ কয়েকদিন ধরেই চলছে। হ্যাঁ, সবাই ছোট করে একটু পিকনিক হয়ে যাচ্ছে। একজন শিকারির একটা মাছ খেয়েছে, মাছটা তো বেশ ভালোই টানছে, কি মাছ দেখা যাক। পুকুরের কিছু কিছু জায়গায় একটু ঝাঁঝি আছে তলায়, তবে পুকুরের জল পরিষ্কার, ভালো জল। তো আপনারা যে পুকুরটা দেখছেন এটা হচ্ছে বজবজের ইএসআই হসপিটালের পিছনে যে তিনটে পুকুর চলে তার মধ্যে ১৫০০ টাকার যে পুকুরটা, সেই পুকুরটা।
অধৈর্য হতে হবে না, আস্তে আস্তে নিয়ে আসো।
এখানে মাছ ধরতে চাইলে আপনারা সরাসরি এসে বুকিং করে মাছ ধরতে বসতে পারেন, অথবা সরাসরি এসেও বসে যেতে পারেন, কারণ পুকুরে সিট অনেক আছে, অসুবিধা নেই, ফাঁকাই থাকে সিট কোনো না কোনো। একমাত্র ওপেনিংয়ের দিকে একটু ফাঁকা ভিড়ভাট্টা হয়, তারপরে মোটামুটি ফাঁকাই পাওয়া যায় এলে। পুকুরটায় মনে হয় সিলভার কাপের চাপটা একটু বেশিই থাকে, কারণ সিলভার কাপ দেখলাম কয়েকটা আছে অনেকেই।
এটা চাল করছে। হ্যাঁ,
এর আগেও যখন এসেছিলাম তখনও দেখেছিলাম এই পুকুরটায় সিলভার কাপ আর ব্রিগেড কাপ বেশ ভালোই ধরা পড়ে।
ও ঠান্ডা নিচ্ছে, ও ঝাঁঝিতে ঢুকবে। জাম হয়ে গেছে তো, আসছে তো মাছ। মাছ আছে, মাছ আছে। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আছে, ঠিক আছে। ও ধীরে ধীরে করো, অসুবিধা নেই।
লক্ষ্য রাখবে, ডান সাইডের ছিপটা টান হবে।
হুম, সিলভার রুই মাছ, সিলভার না।
খুলে গেছে? তাহলে বেশি চাপ নিতে হবে না, আস্তে আস্তে হলো,
হ্যাঁ হ্যাঁ,
কোনোভাবেই নিয়ে আসো।
ওই ইয়েটা
হ্যাঁ, মুখে নিয়ে
কানে আছে, কানে আটকে আছে
ওই ঝাঁঝিটার ওই কাঁটা কাটছে না।
ও কাটায় ওই কালকে তো ভালো জায়গায় আটকে।
একটা রুই মাছ কিলো দুয়েকের।
এ
আচ্ছা, মাছ সেরমভাবে খাচ্ছে না, ল্যান্ডিংটা অনেক ভুলভাবে হয়েছিল, উঠে গেছে মাছটা ভালো।
ঠিক আছে, নিয়ে আসো এদিকে। ঝাঁঝিতে ওই ঝাঁঝি আটকে গিয়ে ও ইয়ে
একটা কিলো দুয়েকের রুই হয়েছে।
এই পার দিয়ে নিচ দিয়ে, নিচ দিয়ে ঘোরা।
আজকে মাছ খাচ্ছে না কোনো পুকুরেই সেরকমভাবে, তো ভালো একটা মাছ পেয়েছে।
আগে ওইটা খুলে নাও, ব্যাস। হ্যাঁ, ওইটা খুলে ওটা রিলিজ করে দাও, তারপর এবার তুমি সাইড হয়ে যাও, এবার নিয়ে নিয়ে সাইড হয়ে যাও।
বাদবাকি পুরো পুকুরটা আমি ঘুরে দেখাচ্ছি যতটা পারা গেল, আপনারা দেখে নিন।
ও ধান্দা তো ওই নিয়েছে তো।
যদি কেউ খোঁজ খবর নিতে চান নিতে পারেন, কেউ যদি মাছ ধরতে আসতে চান আসতে পারেন।
দিয়ে ওই টানটা ওই ঝাঁঝে আটকে গেছিলো না, টেনে নিয়েছে।
কাঁটাই খুলে গেছে কি? কপাল ভালো বা চলে এসছে। আসো আসো, জালটা তোলো।
ভ্যাসলিন আছে ছোট।
উপরে উঠে কাটা খুলে গেল, উপরে উঠে এসে কাটা তালটা সাইড হয়ে গেল, ঝাঁঝিতে ঢুকছে কেন? ঠিক আছে।
এখানেও একটা সিলভার কাপ আছে, দু তিনটে ছোট মাছ হয়েছে।
বড় বোতলটা দিয়ে দাও না, বড় বোতলটা দাও তো বড় বোতলটা দাও তো।
আর এই রুই মাছটা এখন হলো ভালোই। ও বাদবাকি পুকুরের এই সাইডটা পুরোটা দেখি আপনি। না না না, এখানে দুটো সিলভার কাপ হয়েছে মাঝারি সাইজের, কপাল ভালো বলতে হয়। তো আপনারা পুরো পুকুরের সিনটা দেখে নিন, কোথায় কি কতটা কি আছে না আছে। আগামী দিনে আরও অন্যান্য ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, নমস্কার।
না না, আমি আর
সুতো আছে,
পায়ে লাগছে।
ও ঘুড়ি সুতো ছেড়ে দাও, ও ঘুড়ি সুতো ছেড়ে দাও।
হ্যাঁ, কোনটা?
এই বেশি হয়ে গেছে
হ্যাঁ যাবো, কোন কথা হয়ে আছে গল্প করি নারায়ণ থেকে ঘরটাকে সিলিং করতে হবে, ওইসব নানান দিকে তোমার মানে চিন্তা করে।
আমার বেশি হয়ে গেলে আমি মানে আমি একদম ঘরে, কেউ আমাকে রুখতে পারবে না। শুয়ে পড়বো কেন? আমি যা খুশি করবো আমার এলাকায়, আমার বাড়িতে।
না না, সিলিং করিনি এখনো তো।
আমি আউট অফ এরিয়া থাকবো না, নিজের এরিয়া থাকবো। এই ওই কথা রইলো। হ্যাঁ, কেন বলছি সে বেচারি আসবে আসবে করতে খোকনকে দিয়ে তো তারও নাম খোকন।
মুরগোট।
তো লেটে এলে ওকে নিয়ে
বলছি তুমি আমাদের অফিসে থাকো, যাও।
হ্যাঁ।
হ্যাঁ,
কোন পর্যন্ত?
31 নম্বর পার্টি অফিস, নুঙ্গির মোড়।
নুঙ্গি মোড় না সুকান্তর থাকে?
হ্যাঁ, না, পরেরটা নুঙ্গির মোড়, ইন্দ্রার উল্টো উপর উল্টো দিকে।
ওখানে কে থাকে? অজয়?
24।
তোমার ওখানে কোনো কাউন্সিলর থাকে?
হ্যাঁ, সুখদেব নস্কর, রেখামালি নস্কর।
কে? ও, সুখদেব নস্করটা কাউন্সিলর না, সুখদেব হচ্ছে আমাদের পার্টি রেখার বর। ও, তুমি তাহলে ওইটাই থাকো। ওখানে নীলুও থাকে না?
হ্যাঁ,
হুম, বুঝতে পেরেছি। না, আমি ভেবেছিলাম হচ্ছে সুকান্ত।
না না, এখানে আমরা আগে থাকতাম।
বুঝতে পেরেছি। হ্যাঁ, বুঝে গেছি, আর বলতে হবে না পরে। তোমাকে ফোন করবো।
অনেক গোড়া দিয়েছি, এই অত ভালো গোড়া। এবার মুড়ে রেখে দে, পিসি এনে এবার ভেতর ব্যাগে ঢুকে যা, ব্যাগে ঢুকে যা। জল ভর্তি করে দাও। জল বেশি খেলে কি আর মাথা ধরে?
ওলমক শরীর হ্যাং করে না,
এখনো গাড়িতে রয়েছে। উন্মদ হ্যাং করে না, একদম রাইট। অন্য যে কোনো মদ খাবে হ্যাং করবে, উন্মদ হ্যাং করবে না। এটা হচ্ছে ভারতীয় মদ,
যতই খাও পরের দিন উঠবে তো দেখবে,
বহুত 200 বছরের কোম্পানি আমাদের ভারতবর্ষের।
পরের দিন উঠবে তো।
শরীরে কোনো হ্যাং নেই। ওলমক যতই
হ্যাং হয়।
কথা বলছি, আমাকে ডাক্তার মদ খেতে বলেছিল, তবুও আমি খাই। আমি বলে খাচ্ছি, তোরা তো খাবি। মদ উঁচু করে খাবে, সবসময় চুমুক দিয়ে। আর আমাদের মা বাংলায়
খাওয়াই শেষ, আর খাবো না।